আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের Haval এইচ নাইনটা দেখাই। বাংলাদেশে অনেক আগে থেকে হ্যাভালের গাড়ি বিক্রি হয় এবং এইচ নাইন একটা পপুলার মডেল ছিল, যেটা আমরা জানি যে প্রাডোর, ল্যান্ড ক্রুজার প্রাডো যেটা ছিল, প্রাডোর কপি ছিল। বাট এখন যেটা, এটা কিন্তু পঁচিশেরটা, এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু হচ্ছে ল্যান্ড ক্রুজারের নতুন যে ইয়েটা আসে প্রাডো এলসি থ্রি হান্ড্রেড, তো ওটার ডিজাইনে করে নেওয়া। এটাতে নয়টা ভার্সন পাচ্ছেন, দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন আছে। এবং গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে চব্বিশ হাজার ইউএসডি থেকে চৌত্রিশ হাজার ইউএস ডলার। তো আপনারা ওটা বাংলা টাকায় কনভার্ট করেন। আর Haval বাংলাদেশে গাড়ি সেল করতেছে, তো ওদের গাড়ির প্রাইস আপনারা জানেনই কত হবে। উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি যেটা ফাংশনাল, রিয়ার ওয়াইপার দেওয়া আছে। এক্সট্রা যে চায়ারটা, এটা এভাবে আপনাদেরকে ক্যারি করতে হবে পিছনের দিকে। রেড টেল লাইটটা, রেড টেল লাইটের ডিজাইনটা অনেক সুন্দর। এবং পিছনের দিকে একটা হিউজ বাম্পার পাচ্ছি আমরা, সামনের দিকেও একটা আছে। সেই সঙ্গে এক্সজস্ট যদি দেখেন আপনারা, রাইট সাইডে একটা এক্সজস্ট পাচ্ছি যেটা ফাংশনাল। আগে ভালোই গাড়ি সেল করতো, বাট এখন ট্যাঙ্ক হ্যাভালের মানে গ্রেট ওয়াল মোটরসের ট্যাঙ্কের ট্যাঙ্ক সিরিজের গাড়িগুলো মোটামুটি থ্রি হান্ড্রেড এগুলো সেল হচ্ছে, বাট হ্যাভালের মার্কেট এখন ডাউন। তো কার্গো স্পেস হচ্ছে সাতশো একানব্বই লিটার, সাতশো একানব্বই লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে আঠারোশো লিটার কার্গো স্পেস পাবেন। সেই সঙ্গে একটা টুয়েলভ ভোল্ট টু টোয়েন্টি ভোল্টের একটা সকেটও দেওয়া আছে এবং টুলসগুলো ক্যারি করার জন্য এখানে একটু স্পেস পাবেন। তো গাড়িটা এটা কিন্তু হাইব্রিড গাড়ি না, ফুললি হচ্ছে আপনার ফুয়েল ভেহিকেল। এটার উচ্চতা হচ্ছে আপনার one point nine three meter, length হচ্ছে five point zero seven meter, wheel base হচ্ছে two point eight five meter. সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine seven meter, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine seven meter. এবং সেই সঙ্গে আমরা পাচ্ছি কুপা টায়ার, কুপা টায়ার আছে, তার সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two sixty five by sixty R eighteen. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে হ্যাভালের ব্যাচ। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার না হলেও forty centimeter, huge ground clearance, যার কারণে কিন্তু গ্রেট ওয়ালের গাড়ি আপনার আফ্রিকান কান্ট্রি, এশিয়ান অনেকগুলো কান্ট্রিতে ভালো সেল হয়, কারণ রাস্তা তো ভালো না। এবং এখানে দেখেন আমার থেকে আমি ওয়ান এইটি সিক্স, তো অলমোস্ট আমার আমার থেকে আরেকটু উঁচু গাড়িটা মনে হচ্ছে। তো আপনাদেরকে এখানে ধরে উঠতে হবে, অর্থাৎ এইভাবে পা দিয়ে দেন হচ্ছে আপনার এখানে ধরে উঠতে হবে। বেশ বেশ উঁচু গাড়ি এবং একটা সানরুফ আছে, সানসেটও আছে। তো আমি সেকেন্ড রোটাতে পরে যাচ্ছি।
এই সাইডে যদি আসি, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। Fuel tank capacity eighty litre এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে সাড়ে দশ লিটার তেল। অর্থাৎ ফুল ট্যাঙ্ক করার পরে আপনারা সাতশো কিলোমিটার, সাতশো থেকে আটশো কিলোমিটার চালাতে পারবেন। সামনের দিকের ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন, যেটা বললাম যে আগেরটা থেকে এখনকারটা কমপ্লিটলি ডিফারেন্ট। সো এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam তো পাবেনই। হ্যাভালের ব্যাজটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং সামনের দিকে একটা ফাংশনাল গ্রিলও আছে, পাশাপাশি একটা হিউজ বাম্পার পাচ্ছেন সামনের দিকে। ফগ ল্যাম্পসটা এই জায়গায় দেওয়া। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, হুকটা দেখেন বেশ মজবুত, কপি করলে ওরা ভালো মজবুত গাড়ি বানায়, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে কোথায়, প্রাইস কিন্তু কম না। প্রাইস কম না বলতে বাংলাদেশের মার্কেটে বুঝতেই পারতেছেন সত্তর আশি লক্ষ টাকা বা তারও বেশি হয়তো বা দাম চাবে। তো এখন এত দাম দিয়ে মনে করেন লোকজন তো তখন আর ইয়ে অত ইন্টারেস্ট থাকে না। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে eight speed automatic transmission. Power output হচ্ছে আপনার দুইশো চব্বিশ হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো পঁচাশি নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো আশি kilometre per hour, zero to hundred mention করে নেই, তবে নাইন বা টেন সেকেন্ডের মতো হবে। চলুন এটা বন্ধ করে দিই। গাড়ি মজবুত, এই ব্যাপারে কোনো ডাউট নাই, ভালো মজবুত গাড়ি। কুইকলি ইন্টেরিয়রটা একটু দেখি আপনাদেরকে। সো আগের আর এটার ইন্টেরিয়রটা দেখেন, ডিজাইন সেম কিন্তু একটু ডিফারেন্স আছে। আপনার বেসিক্যালি হচ্ছে আপনার নতুন যে ল্যান্ড ক্রুজারটা নিয়ে আসছে এলসি থ্রি হান্ড্রেড, আপনারা ওটার সঙ্গে কম্পেয়ার করতে পারেন এবং ওটা ওটার আদলেই একদম কপি করা। এখানে সফট ন্যাপা লেদার, ন্যাপা না soft leather, but nappa leather. এখানে দাম চাইনিজ মার্কেটেও অনেক দাম গাড়ি। ইউএসবি পোর্টগুলো ওই জায়গায় দেখেন। চলুন একটু ভিতরে বসে দেখি। এইচইউডি নাই, এগুলো তেলের গাড়ি, বারবার খালি মনে করেন চাবি লাগে, না হলে এটা এটা এখন আর ওপেন হবে না। যাই হোক, একটা এয়ার ভেন্ট আমরা রাইট সাইডে পাচ্ছি, এখানে একটা গ্লোভ বক্স পাবো, দুটো এয়ার ভেন্ট মিডিলে আছে, লেফট সাইডে একটা আছে। সেই সঙ্গে লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস আমরা পাচ্ছি, এটা হচ্ছে প্যাডেল শিফটার, চাবি লাগবে। এবং এই যে স্টিয়ারিং হুইলসটা আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ভালো শক্ত। এখনই আমি এটা রান করে নিয়ে চাবিটা দিয়ে আসলাম, আবারও মনে করেন বন্ধ হয়ে গেছে।
এটা হচ্ছে হ্যাজার্ড বাটনটা।
要 钥匙给你，可以拿钥匙。
হ্যাঁ, ইয়া
钥匙。哦，你需要了，我就帮你拿钥匙。
শেষে শেষে ওই যে চাবি দিচ্ছে। এটা এখানে ওয়্যারলেস চার্জার আছে আপনার, এবং যে ইয়েগুলো দেখেন, এই জন্য আমি ধরেন যে এই যে ইয়ে গাড়িগুলো আমি ভিডিও করা বাদ দিয়ে দিছি। হাইব্রিড গাড়ি টাড়ি হলে এইসব এত হ্যাসেল হয় না। আর বিশেষ করে সবসময় পাওয়ার থাকে হচ্ছে বিওয়াইডির গাড়িগুলোতে অলওয়েজ পাওয়ার দেওয়া থাকে। তো ধরেন যে আমার জন্য অনেক সুবিধা হয়। বাট এই যে আসে, আর এদের এখন বলবেন যে ভাই চাবিগুলো নিলে কি সমস্যা, আসলে অনেকগুলো গাড়ির চাবি একসঙ্গে একটা বক্সের ভিতর থাকে, তো ওই বক্স থেকে এর চাবি বের করো, খুঁজে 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 দেন হচ্ছে
你可以打打打打着了。哎呀，我给你带一下，哎，这个，
এই
这是这是柴油的哈。我给你把这个，你已经关了，再点一下。
যে স্টার্ট করলাম এবং স্ক্রিনটা দেখেন। সো ফাংশনগুলো কিন্তু সেম, অন্যান্য যে ফাংশনগুলো এগুলো সেম। এখানে নর্মালি কিন্তু গাড়ি ইয়ের ভিতরে আমরা স্টার্ট করি না, এটা কিন্তু অনেক অঘটন ঘটছে, বাট এখন যাই হোক। এবং সেই সঙ্গে এখানে একটা গ্লোভ বক্স আছে, এই জায়গায় হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, সেই সঙ্গে সাউন্ড স্পিকারগুলো দেখেন মাঝ বরাবর। এই যে এখানে একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা এখানে আপনারা কত স্পিড কতটুকু এটা দেখতে পাবেন। এবং লেদার র্যাপ একটা স্টিয়ারিং হুইলস, যেটা বললাম তো যে পাওয়ার অ্যাডজাস্টেবল, সেই সঙ্গে এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন। এই জায়গায় একটা মিররের সঙ্গে লাইটও দেওয়া আছে। উপরের দিকে এটা এখানে দেখেন সানসেটটা এবং সানরুফ একটা আছে। সানরুফটা আমি ওপেন করতেছি না কেন, উপরের দিকে ওরা একটা ইয়ে দেওয়া আছে। তো যাই হোক, পিছনের দিকেও আপনার পিছনের দিকে দেখেন, পিছনের দিকে এই জায়গায় হচ্ছে টু কাপ হোল্ডার আছে, এবং সেই সঙ্গে যদি বসি enough leg space, enough head space পাবো। সেই সঙ্গে দুটি এয়ার ভেন্ট। এই জায়গায় হচ্ছে আপনার ম্যানুয়ালি আপনার সিট হিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে হবে।
এবং উপরের দিকে এই যে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে, বন্ধ হয়। ওভারঅল not bad, কিন্তু এখন প্রবলেমটা হইতেছে আপনার তেলের গাড়ি, বুঝতেই পারতেছেন তেলের গাড়ি বাংলাদেশ দুই হাজার সিসির আবার তেলের গাড়ি হলে তো এর তো প্রাইস অনেক হয়ে যায়। তো ওই টাকা দিয়ে আপনার চব্বিশ টু পয়েন্ট ফোর, এটা চব্বিশশো সিসি দেখাচ্ছে না, আসলে চব্বিশশো সিসি না, দুই হাজার সিসিরই। যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে গাড়িগুলো আছে ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।